নমস্কার, নতুন আবার একটি প্রকল্প লঞ্চ করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেই প্রকল্পে অ্যাপ্লাই করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা 5000 টাকা কিন্তু পেয়ে যেতে পারেন। যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনারা প্রত্যেক মাসে 500 কিংবা 1000 টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন প্রত্যেকটি বাড়ির মহিলারা। এই প্রকল্পেও কিন্তু আপনারা প্রত্যেকটি বাড়ির মহিলারা অ্যাপ্লাই করে 5000 টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তো কি সেই প্রকল্প, এই প্রকল্পে আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে, কি আপডেট আসছে আজকের আমরা এই ভিডিওতে দেখবো। ভিডিও কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। তো এই সংক্রান্ত আপডেটে দেখা গিয়েছে লক্ষ্মী ভাণ্ডার এখন অতীত। নতুন বছরে রাজ্যের মহিলার জন্য নতুন প্রকল্প ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। এই প্রকল্পে নিউ গভট স্কিম অধীনে প্রতি মাসে 5000 টাকা পাবেন রাজ্যের মহিলারা। 2011 সালে রাজ্যের ক্ষমতায় আসার পর থেকে রাজ্যবাসীর জন্য একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বুঝতেই পারছেন, আর এই প্রকল্পের সকলের মধ্যে রাজ্যের মহিলার জন্য 2021 সালে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি বিশেষভাবে জনপ্রিয়। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক হাত খরচ বাবদ 500 টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি মহিলারা হাত খরচ বাবদ 1000 টাকা কিন্তু পেয়ে থাকেন আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য এবার জাগো প্রকল্পের নাম একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের অধীনে একেবারে 5000 টাকা করে পেয়ে যাবেন রাজ্যের মহিলারা। এতে উপকৃত হতে চলেছে রাজ্যের অসংখ্য মহিলারা। জাগো প্রকল্পের সুবিধা গ্রহণ করার জন্য বেশ কিছু শর্তাবলী প্রযোজ্য কিন্তু আছে। তো কী সেই শর্তাবলী আমরা লাইভ দেখব। তো চলুন, তার আগে চ্যানেলে যারা প্রথম আছেন চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো জাগো প্রকল্পের সুবিধা গ্রহণ করতে হলে ইচ্ছুক মহিলারা অবশ্যই স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে। তো 2 নম্বর রয়েছে, তাকে কমপক্ষে 1 বছরের জন্য এই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে এবং তাকে এই গোষ্ঠীর হয়ে একটি নির্দিষ্ট সময় যাবৎ কাজ করতে হবে। তো 3 নম্বরে রয়েছে, এটা ছাড়াও তার কাছে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে কমপক্ষে 5000 টাকা কিন্তু থাকতে হবে। তো তারপরেই রয়েছে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনারা জাগো প্রকল্পের আবেদন পদ্ধতি। তো জাগো প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের আবেদনকারী প্রথমে www.shgsewb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে এবং সেটি তাকে এন্টার করতে হবে। তারপর তাকে নিজের স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত তথ্য দিতে হবে এবং এর সাথেই কিছু বিশেষ গুরুত্বপূর্ণ নথি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তা আপলোড করার পরেই কিন্তু আপনি আবেদন কিন্তু করতে পারবেন। এরপরে রয়েছে, এক্ষেত্রে উল্লেখ্য আবেদনকারীর বিডিও অফিসে গিয়েও আবেদন করতে পারেন। 7783 003003 এই নাম্বারে মিসড কল দিয়েও প্রকল্পের জন্য গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারেন আগ্রহীরা। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হলো, কেউ যদি এই প্রকল্পে সুবিধা গ্রহণ করার জন্য আবেদন করেন তাহলে তিনি 2 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা কিন্তু পেয়ে যাবেন। তাই আর দেরি কিসের, স্বনির্ভর গোষ্ঠীর জন্য কিন্তু আপনারা অনলাইন থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। নাহলে আপনাদের নাম্বারটা যে বললাম 7783000333, এই নাম্বারেও কিন্তু কল করতে পারেন। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।